তার সাথে সাথে আমরা ইসারুল ভাইয়ের জন্য একটা সুন্দর হাদিয়া ব্যবস্থা করেছি, যেটা মনে রাখার জিনিস, যতদিন ঘরে থাকবে মনে থাকবে যে আমি quran শরীফ তেলাওয়াত করে প্রথম স্থান অধিকার করেছিলাম। কোরআনের সাথে একটা মহাব্বত, একটা লাগান তৈরি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ইসারুল ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমি আপনাদেরকে একটা সবথেকে বড় খুশির খবর শোনাবো। আশা করি আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, ভালো কিছু শুনতে পাবেন ইনশাআল্লাহ। আমি এখন কথা বলছি মুর্শিদাবাদে বাড়ি আমাদের এসকে ইসারুল ভাই, যিনি দারুল আমাল একাডেমির সম্মানিত স্টুডেন্ট। বর্তমানে যিনি রয়েছেন গুজরাটে, ওখানে একটা ভাইয়ের বিজনেস আছে, এমপ্লয়, অনেক এমপ্লয় নিয়ে তিনি পরিচালনা করেন। তার সাথে সাথে সপ্তাহে 3 দিন মাত্র 1 ঘন্টা করে তালিম অর্জন করে 2.5 মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করে quran শরীফ ধরেছেন। তারপরে 1 মাস পড়ার পরে quran শরীফের তেলাওয়াত এত সুন্দর শুদ্ধ আওয়াজে তেলাওয়াত করতে লাগছেন যে মাসিক পরীক্ষায় আমাদের এসকে ইসারুল ভাই সমস্ত quran পড়নেওয়ালাদের থেকে প্রথম স্থান অধিকার করেছেন। আমি ইসারুল ভাইকেও জুমে নিয়েছি এবং ইসারুল ভাইয়ের যিনি ওস্তাদ টিচার মুফতি সাইফুল islam সাহেব, যিনি ইসারুল ভাইকে quran পড়ান, তো ওনাকেও জুমে নিয়েছি, ওনাকেও আপনাদের সামনে নিয়ে আসবো। Darul Amal Academy থেকে যারা প্রথম স্থান অধিকার করেন তানাদেরকে সসম্মানে সম্মানিত করা হয়। সেই হিসেবে আমরা Darul Amal Academy থেকে ইসারুল ভাইয়ের জন্য দারুল আমাল একাডেমির মেডেল, যে সম্মান মেডেল আমরা ওনার গলায় পরাতে চাই, কিন্তু উনি অনেক দূরে থাকার কারণে এখনো পর্যন্ত পাঠাতে পারেনি। তাও চেষ্টা করব এই মেডেল ওনার জন্য যত্ন করে রাখা এবং পাঠানোর ব্যবস্থা করব। এই মেডেলের, এই সম্মানের উনি অধিকারী। যতদিন পর্যন্ত এই মেডেল ওনার বাড়িতে, ওনার গলায়, ওনার কাছে থাকবে, ততদিন মনে থাকবে যে quran শরীফ তেলাওয়াত করা উচিত। quran শরীফ যেরকম আমি পড়ার সময় এত সুন্দর আওয়াজে তেলাওয়াত করতাম, কাওয়াইদের সাথে তেলাওয়াত করতাম, সেজন্য আমি প্রথম স্থান অধিকার করেছি। আজকের আমার quran ভুলে যাওয়া ঠিক নয়, কোরআনকে আমার পাবন্দির সাথে বরাবরই ভাবে পড়া উচিত। তার সাথে সাথে আমরা ইসারুল ভাইয়ের জন্য একটা সুন্দর হাদিয়া ব্যবস্থা করেছি, যেটা মনে রাখার জিনিস, যতদিন ঘরে থাকবে মনে থাকবে যে আমি quran শরীফ তেলাওয়াত করে প্রথম স্থান অধিকার করেছিলাম। কোরআনের সাথে একটা মহাব্বত, একটা লাগান তৈরি হবে। সেজন্য করে এই যে দুটো সম্মান Darul Amal Academy থেকে ওনার কাছে পাঠানো হবে, ইনশাআল্লাহ ওনার কাছে পৌঁছে যাবে। আমারও একটা খুব ইচ্ছা যে যখন উনি দেশ বাড়িতে আসবে ইনশাআল্লাহ আমরা এখান থেকে সমস্ত ওস্তাদ নিয়ে সফর করে মুর্শিদাবাদে আসবো ইসারুল ভাইয়ের এখানে। ইসারুল ভাই, আপনি যদি আমরা আপনার কাছে আসি কত খুশি হবেন বলেন?
আমার কল্পনার বাইরে কি আমার বাড়িতে সব ওস্তাদ আসবে, আমাকে তো মানে বিশাল খুশির ব্যাপার। আমার তো একটা জিনিসই বিষয়টা হলো এরকম যে আজ আমরা একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়ে যে quran আমরা শিখেছি, তারপরে শিখার পরেও যে আমরা যে কর্মব্যস্ততার মাঝে যে আমরা যে মানে এক এক জায়গায় আমরা এক এক দিকে কাজ করি, তারপরেও যে আমাদের যে উপহার কিংবা আমাদের পড়ার যে আমাদের যে আমরা যে শিক্ষা অর্জন করেছি, শিক্ষকেরা বাড়িতে আমাদেরকে নিজে এসে খুশি দেবে, এটা হলো বিশাল খুশির ব্যাপার।
আপনাকে অবশ্যই আমরা মানে দোয়া করব আপনি যাতে আরো আগে বাড়তে পারেন, আরো আগে বাড়তে পারেন। তবে Darul Amal Academy থেকে আপনার কাছে একটা অনুরোধ থাকলো, যে quran মাজিদ আজ তেলাওয়াত করে আপনি প্রথম স্থান অধিকার করেছেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন দাঁড়াবেন এই কোরআনের মহাব্বত, এই quran নিয়ে যেন দাঁড়াতে পারেন, সারা জীবন মওত পর্যন্ত যেন এই quran আপনি বরাবরই তেলাওয়াত করতে পারেন, কোরআনের সঙ্গে একটা মহাব্বত লাগান ভালোবাসা রেখে যেন আল্লাহ তাআলার সাথে মোলাকাত করতে পারেন। একটা নিয়ত করে নেন যে আজ যেরকম ভালো তেলাওয়াত করে আমি প্রথম স্থান অধিকার করেছি, যাতে আল্লাহ তাআলার কাছে ওই দিনও আমি ভালো, আল্লাহ তাআলার সামনে ভালো নজরে যেন আমি আল্লাহ তাআলার সামনে পেশ হতে পারি। সেজন্য নিয়ত করে নেন কোরআনকে বরাবরই তেলাওয়াত করবেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন, রোজানা কোরআনকে নিজের সিনাতে রাখবেন, নিজের চুম্বনে রাখবেন, কোরআনকে ভালোবাসবেন। আমি আপনার ওস্তাদকেও সামনে নিয়ে আসতে চাই যে দারুল আমাল একাডেমিতে কয়েকজন শিক্ষক রয়েছেন যারা কোরআনের তেলাওয়াত মানে শেখান। তো আপনার ওস্তাদ মুফতি সাইফুল islam সাহেব, ওনার ব্যাচ থেকে আপনি প্রথম স্থান অধিকার করলেন, কি ধাঁচে পড়িয়েছে, কিরকম ভাবে মেহনত করেছে আমরা ওনার কাছ থেকে একটু জানবো। তাহলে এই ভিডিওটি যাতে দারুল আমাল একাডেমির অন্যান্য শিক্ষক দেখে ওনার মেহনতের টেকনিকটা যাতে নিতে পারে, সেজন্য ওনাকেও জুমে নিয়ে আসবো। আমি মুফতি সাইফুল islam সাহেবকে অনুরোধ করব আপনি আপনার একটু ক্যামেরাটা অন করবেন এবং আপনার ভয়েসটা খুলে আপনি কিছু পেশ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়ায়।
জি, আমি মুফতি সাইফুল islam সাহেবের কাছে একটা প্রশ্ন করতে চাই, যে প্রশ্নটা হলো, যে আপনার ক্লাস থেকে এসকে ইসারুল ভাই প্রথম স্থান অধিকার করলো। দারুল আমাল একাডেমিতে অনেক শিক্ষক quran পড়াচ্ছেন, তানার মধ্যে থেকে আপনার ব্যাচে আপনার ক্লাস থেকে যে প্রথম স্থান অধিকার করলো, এর রিজনটা কি একটু যদি আপনি পেশ করেন।
এর রিজন হচ্ছে যে আপনি যে আমাদের quran বা নুরানি কায়দা যেমন ভাবে আমাদেরকে ট্রেনিং দিয়েছেন এবং আমাদের অন্যান্য শিক্ষকদেরকে বসিয়ে যে যেমন ভাবে ট্রেনিং দিয়েছেন, ঠিক যেমন ভাবে বানান, যেমন ভাবে ইজরা, যেমন ভাবে রিডিং আপনি যেমন ভাবে বলে দিয়েছেন আমাদের সমস্ত শিক্ষকদের একত্রিত করে, তো সেই রকম ভাবে আমরা বা আমি ছাত্রদের ওই রকম ভাবে তালিম দিয়ে থাকি, যার জন্য করে ছাত্ররা আপনার ধাঁচটা সবাই এক ধাঁচে পড়ে এবং ছাত্ররা সঠিকভাবে বা খুব তাড়াতাড়ি সেটা ধরে নিতে পারে।
আচ্ছা, মুফতি সাইফুল islam সাহেব এটা পেশ করতে চাইলেন যে প্রতিদিন যে আধা ঘন্টা করে সমস্ত শিক্ষকদের নিয়ে একটা এখানে তালিমের বিষয়ে আলোচনা করে, সমস্ত শিক্ষক আমরা এক জায়গায় প্রতিদিন আধা ঘন্টা করে বসে আমরা এই আলোচনাটা করে থাকি যে দারুল আমাল একাডেমিতে যত শিক্ষক রয়েছেন সমস্ত শিক্ষকের পড়ার ধাঁচ একই থাকবে, সমস্ত শিক্ষক একই ধাঁচে পড়াবে এবং আমাদের সমস্ত স্টুডেন্ট একই ধাঁচে তৈরি হবে। সমস্ত ওলামার আলাদা আলাদা মেজাজ, সমস্ত ওলামার পড়ানোর টেকনিক আলাদা আলাদা। আমি যদি প্রতিদিন একটা আধা ঘন্টা করে সময় ওস্তাদদের নিয়ে বসি, তাহলে সবার টেকনিক একই থাকবে, সমস্ত স্টুডেন্টেরও টেকনিক একই থাকবে, যে আমরা এই ধাঁচে সবাই পড়াবো, আমাদের স্টুডেন্টদেরকে এই ধাঁচে তৈরি করব। তো যারা quran পড়ান তাদেরকে নিয়েও আলাদা বসা হয় যে quran কিরকম ভাবে পড়াতে হবে, যারা নুরানি কায়দা পড়াচ্ছেন নুরানি কায়দা কিরকম ভাবে পড়াতে হবে, বানান ইজরা সব সহ। যারা বাচ্চাদেরকে তালিম দিচ্ছেন, যারা 1 থেকে 10 বছরের বয়সের মধ্যে, তাদের কিরকম ভাবে তালিম দিতে হবে, তাদেরকে আলাদাভাবে ট্রেনিং দেওয়ানো হচ্ছে। তো এই ট্রেনিং অনুযায়ী মুফতি সাইফুল islam সাহেব যেটা বলতে চাইলেন, এটা আমি বুঝতে পারলাম যে এই ট্রেনিং অনুযায়ী আপনি পড়িয়েছেন, তাই আপনার ক্লাস থেকে স্টুডেন্ট ফার্স্ট হয়েছে। কিন্তু এই ট্রেনিংটা তো আপনাকে আলাদাভাবে দেওয়া হয় না। যখন আপনি ট্রেনিং নেন সমস্ত টিচার তো এক জায়গায় থাকে, তাহলে সবাই ওই ট্রেনিং এর ধাঁচটা নিল, নেওয়ার পরে আপনার ক্লাস থেকে কেন ফার্স্ট হলো, এটা আমি জানতে চাচ্ছি। আমার জানার উদ্দেশ্য এটা যে আপনার ক্লাস থেকে কেন ফার্স্ট হলো, আপনি কিভাবে কিভাবে মেহনত করছেন সেটা একটু জানতে চাচ্ছি।
আমার ক্লাস থেকে যে এসকে ইসারুল ভাই ফার্স্ট পজিশন হাসিল করেছেন, সবচেয়ে বড় জিনিস ওনার ভিতরে যে একটা কোরআনের মহাব্বত এবং ওনার কোরআনের যে ভালোবাসা রয়েছে, সেই ওনার কোরআনের ভালোবাসা এবং ওনার যে একটা আগ্রহ কোরআনের প্রতি, সেই আগ্রহকে ওনাকে আগে বাড়িয়ে দিয়েছে। যেমন উনি সামান্যটুকু কাজের ফাঁকে ফাঁকে এত বিজনেসের মধ্যে এত ব্যস্ততার মধ্যে থেকেও তিনি যেমন যতটুকু সময় পায়, 12টার সময় হোক, 1টার সময় হোক, 3টের সময় হোক, যখন উনি সময় পেয়েছে কোরআনকে খুলে মোবাইলের অন্য সমস্ত জিনিস বাদ দিয়ে ডাইরেক্ট কোরআনকে খুলে সঙ্গে সঙ্গে উনি ভয়েস করেছেন এবং রিপ্লাই পেয়েছেন এবং সঙ্গে সঙ্গে সেটার যে ভুলটা সেটা সংশোধন করার চেষ্টা করেছে। এটাই একমাত্র এসকে ইসারুল ভাইয়ের মেহনত এবং কোরআনের প্রতি ভালোবাসা এবং কোরআনের যে মহাব্বত ওনাকে আগে বাড়িয়ে দিয়েছে।
আমিও এই জিনিসটা খেয়াল করেছি। আমাদের এসকে ইসারুল ভাই একটি ছোটখাটো বিজনেসম্যান নয়, একটি বড় বিজনেসম্যান। অনেকে বিজনেস করে শুধু নিজেই বিজনেস করে, কিন্তু ইসারুল ভাই এমপ্লয়কে নিয়ে বিজনেস করে। 15+ এমপ্লয় রয়েছে আমার যতটুকু জানা আছে। এই এতগুলো এমপ্লয় নিয়ে তাদেরকে পরিচালনা করে, তার মধ্যে দিয়ে আমি দেখেছি যে উনি সকাল থেকে ফজরের পর থেকে নিয়ে বিজনেসে যাওয়ার আগে যতটুকু সময় পান সমস্ত সময়টুকু পড়ার মধ্যে ব্যয় করে, না বিবির পিছনে না বাচ্চার পিছনে। পড়ার যে এত কোরআনের প্রতি যে ভালোবাসা মহাব্বত, এটা আমি দেখেছি। সকাল থেকে একদম ওনার ভয়েস আসা শুরু হয়ে যায়। দ্বিতীয়, যখন বিজনেসের মধ্যে থাকে 5 মিনিট সময় পেলে, লাঞ্চের সময় 5 মিনিট সময় পেলে ওই সময়টুকু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন ডিভাইসে না ব্যবহার করে, অনলাইনের মধ্যে সময়কে অপচয় না করে উনি কোরআনের পড়া শোনান। এই জিনিসটা আমিও খেয়াল করেছি। তো আলহামদুলিল্লাহ ইসারুল ভাইয়ের মেহনতের অনেক অনেক আমাদের দারুল আমাল একাডেমির পক্ষ থেকে আপনার মেহনতের সালাম জানাই এবং শুভেচ্ছা জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। আপনি এরকম মেহনত করতে থাকেন, কোরআন নিয়ে এরকম পড়তে থাকেন। আপনার একটা বিশাল স্বপ্ন ছিল যখন আপনি কোরআন শুরু করেন, আমি জানি যে আপনি বাংলা একটা লাইনও দেখে পড়তে পারেন না, এটা আপনি আমাকে জানিয়েছিলেন। এই বাংলা একটা লাইন না জানার পরেও আপনি যে কোরআনটা সুন্দরভাবে পড়তে পারছেন, এটা সম্পূর্ণ আপনার মেহনত, আল্লাহর দান, এটা মানতে হবে। এই Darul Amal Academy আপনাকে কোরআন শেখাতে পারে না, না মুফতি সাইফুল islam আপনাকে কোরআন শেখাতে পারে। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নির্বাচিত করেছেন এবং আল্লাহ উপর থেকে আপনাকে দিয়েছে। এখন আমরা আপনার কাছে আবেদন করব যে আপনি আপনার সন্তানদের, আপনার ওয়াইফদের কাছে, আপনার ফ্যামিলির কাছে এই কোরআনটা পেশ করবেন এবং এই কোরআন নিয়ে চর্চা করবেন, এই কোরআনের উপর সারা জীবন মেহনত করে যাবেন। এর উপরে আপনি ইসারুল ভাই কতটুকু এরাদা করছেন যে আমি আমার ফ্যামিলিতে কোরআনের তালিম জারি করবো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ আমার ইচ্ছে আছে কি আমার পুরো পরিবার, আমার মা তো নেই, আব্বা, আমার চাই কি আমার বড় ভাই, আমার আব্বা, আমার ফ্যামিলিতে যা দু চারজন আছে, চাই কি আমার ছেলে কিংবা আমার স্ত্রী যেমন হচ্ছে, তারা যদি quran পড়ে, তারা ভালোভাবে quran পড়ে দিন শিখে, তারা কেন শুধু একলাই জান্নাতে যাবে? আমি চাই কি আমার পুরো ফ্যামিলিটাই quran শিখে যেন জান্নাতে যায়, তারা quran শিখুক। আজকে আমি পথ হারা হয়েছিলাম, আজ আপনাদের এই একটা ভিডিওর কারণ থেকে শুধু আমি ক্লিপ করেছিলাম, কতজনে ফেসবুক দেখে, ফেসবুক দেখে নানা রকম খারাপ ভিডিও দেখে, কত কি থাকে। আমার এই ভিডিওটা আপনার আসার কারণ থেকে শুধু আমি ক্লিপ করে, শুধু আমি মানে সিরিয়াসলিও ক্লিপ করেছিলাম না কি আমি যে পড়বো বলে, আমি দেখি ক্লিপটা মেরি দেখি কি হয়। তারপরে ফোন আসে আপনার, তারপরে যে আপনার সঙ্গে কথা বলে যে আমি ক্লাস করেছি, তারপরে যে আল্লাহ আমাকে এত দূর নিয়ে এসেছে, আপনাদের মাধ্যম দিয়ে নিয়ে এসেছে, মানুষের ওসিলা যে আল্লাহ যে আপনাদের মাধ্যম দিয়ে নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ। আমি তো খুশি, বলতে গেলে খুশি, আলহামদুলিল্লাহ খুশি। তা আমার যেমন ইরাদা আছে, আমার যে সন্তানকেও আপনাদের এখানে ভর্তি করেছি, আমাকে অবশ্য ভালো লেগেছে, তার জন্য আমার সন্তানকে ভর্তি করেছি, আমার দুই সন্তানকে ভর্তি করেছি, একটা ছেলে মেয়েকে ভর্তি করেছি। আমার ইচ্ছে আছে আগে পর্যন্ত তাদেরকে হাফেজ পড়াবো আপনাদের এখানে, আমার ইচ্ছে আছে। আমার যে হুজুর আছে তার কাছ থেকে আমি পড়াবো, আর আপনি যে হেড আছেন, আর আপনিও ইনশাল্লাহ চেষ্টা করবেন একটু।
আমাদের ইসারুল ভাই এখান থেকে quran শেখার পরে একটা ছোট্ট বাচ্চা, ওনার বাচ্চার বয়সও বেশি হয়নি, এখন ভালো করে কথা বলতে পারে না, সেই বাচ্চাকেও ভর্তি করেছে, সেই বাচ্চাও তাকতি নাম্বার 4-5-এ পৌঁছে গিয়েছে। quran এর মহাব্বত ইসারুল ভাই হাকিকাতান সত্যি quran এর মহাব্বতকারী। এবং ওনার মেয়েকেও, ওনার মেয়ে দেশবাড়িতে আছে মুর্শিদাবাদে, ওখান থেকেও ওনার মেয়ে স্কুলের পাশাপাশি পড়ছেন। ছেলেকে তো এখন স্কুলে ভর্তি করার মতো বয়স হয়নি, একদম ছোট, সেও নুরানি কায়দা পড়া শুরু করেছে। তো সত্যি ইসারুল ভাই আমাদের, ইসারুল ভাই quran এর মহাব্বতকারী। তো ইসারুল ভাই যখন ভর্তি হয় তখন ওনার একটা আফসোস ছিল যে হুজুর আমি বাংলা পড়তে জানি না, আরবি কিভাবে শিখবো, শিখতে পারবো কিনা, এই ট্রাস্ট অর্জন ছিল না যে বাংলা তো আমি দেখে টোটালি পড়তে পারি না। আমরা একটা গ্রুপে মেসেজ করলে যে বাংলা থেকে লিখে সেটা ভয়েস করে আমাদের ইসারুল ভাইয়ের জন্য বলে দিই আমরা, কেন ইসারুল ভাই বাংলা দেখে পড়তে পারে না। সেই ইসারুল ভাইকে আল্লাহ তাআলা ক্লাসের মধ্যে সবাই বাংলা পড়তে জানে, এডুকেটেড মানুষ, তার মধ্যে থেকে ফার্স্ট করলো। তো আল্লাহ সালাহিয়া যাকে দেবেন বলেন, তো বাংলা যোগ্যতা, ইংলিশ যোগ্যতা এগুলো দেখেন না, অটোমেটিক দিয়ে দেয়। তো ইসারুল ভাই বাংলা না পড়তে পেরে যখন quran পড়তে পারছে, যারা আমাদের কাছে ফোন করে মেসেজ করে আপনারা বলেন যে আমি বাংলা পড়তে পারি না, আমি ইংলিশ পড়তে পারি না, আমি কি quran শিখতে পারবো? তানাদের জন্য একটা বড় উদাহরণস্বরূপ আপনি দেখে নিতে পারেন আমার ইসারুল ভাইকে, যিনি ক্লাসের মধ্যে ফার্স্ট, বাংলা দেখে পড়তে পারে না। তো quran পড়ার জন্য এটা সচক্ষে প্রমাণ হতে পারে যে বাংলা পড়া না জানলেও quran পড়তে পারে। আমার আল্লাহ quran মাজিদের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমার quran টা হলো তেলাওয়াত করার জন্য সবথেকে সহজ। তোমরা কি কেউ আছো এই quran টা বুঝবে? তোমরা কি কেউ আছো quran টা শিখবে?
তো এই কোরআনটা বোঝার জন্য, শেখার জন্য আমার আল্লাহ বাংলা ইংলিশ এটা কোনো মাধ্যম নয় যে বাংলা ইংলিশ জানতে হবে তবে কোরআন শিখতে পারবে। কোরআনটা হলো সব থেকে সহজ ভাষা, সবাই শিখতে পারেন। তো যারা এখনো পর্যন্ত কোরআন শেখেননি তাদের কাছে আবেদন থাকলো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কোরআন শেখার জন্য যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর নিচে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের ব্যাপারে বিস্তারিত আপনি জানতে পারেন। বিস্তারিত জেনে যদি আপনার মনোনীত হয় আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে 7679591110 এই নাম্বারে কল করতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ যে আপনারা কোরআনকে ভালোবাসুন, কোরআনের সঙ্গে মহাব্বত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।